নেপালের রাজনীতি আবারও অস্থিরতার মুখে। প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে সম্পর্ক, চীনের সঙ্গে বাণিজ্যিক সমঝোতা, সব মিলিয়ে কূটনৈতিক ভারসাম্য রক্ষা করতে হিমশিম খাচ্ছে kathmandu. নেপালের অভ্যন্তরীণ অস্থিরতা কিভাবে আন্তর্জাতিক রাজনীতিকে প্রভাবিত করছে, আজ আমরা সেই নিয়েই বিস্তারিত আলোচনা করব এই ভিডিও। নমস্কার, আমি অর্জুন, আপনারা দেখছেন APB plus YouTube channel. আজকের আপনাদের সামনে ভারত, চীন, বাংলাদেশ ও নেপালের বিষয়ে এমন একটি গুরুত্বপূর্ণ তথ্য দিতে চলেছি, সেটা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখলে পরিষ্কার বুঝতে পারবেন আসল ঘটনা ঠিক কি ঘটেছে। চলুন শুরু করা যাক। গত কয়েক বছর নেপালের রাজনীতিতে বারবার পরিবর্তন এসেছে। বিশেষ করে kp sharma oli সরকারের সময়ে ভারতের সঙ্গে সম্পর্ক একাধিকবার খারাপ হয়েছে। 2015 সালে নেপালের নতুন সংবিধান প্রণয়ন ঘিরে বিক্ষোভ শুরু হলে ভারতের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ ওঠে। ওই সময় থেকেই নেপালের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারত বিরোধী স্লোগান জোরদার হতে থাকে। এখানে উল্লেখযোগ্য ঘটনা হলো যে গত বছর বাংলাদেশের সফরে গিয়ে নেপালের নেতারা ভারতের বিপক্ষে অবস্থান না নিয়ে বরং নিরপেক্ষ থাকার বার্তা দিয়েছিলেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠকে তারা জানিয়েছিলেন যে সীমান্ত ও আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষায় ভারত সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ দেশ। কিন্তু নেপালের রাজনীতিতে সবসময় বিভাজন স্পষ্ট। কোনো দল যদি ভারতের ঘনিষ্ঠ হয়, তাহলে অন্য দল তখন চীনের সঙ্গে মেলবন্ধন খোঁজে। ফলে সাধারণ মানুষ কিন্তু বিভ্রান্ত হয়ে পড়ে। কখনো মনে করেন যে ভারতের বিরোধিতা করলে তাদের নাকি জাতীয়তাবাদ জেগে ওঠে, আবার কখনো ভাবে যে চীনকে কাছে টানলে অর্থনৈতিক সুবিধা পাওয়া যাবে। আর এরই মধ্যে অস্থিরতা বাড়ায় প্রতিবাদ আন্দোলনও তীব্র হয়েছে। kp sharma oli একসময় স্পষ্ট ভারত বিরোধী অবস্থান নিয়েছিলেন। তার অভিযোগ ছিল, যদি ভারতের সমর্থন নিয়ে ক্ষমতায় আসতে হয় তবে সেটি তিনি কখনোই মেনে নিতে পারবেন না। আর এই অবস্থান থেকে ওলি ধীরে ধীরে চীনের দিকে ঝুঁকতে থাকে। তিনি চীনের সঙ্গে একাধিকবার বাণিজ্য চুক্তি করেন, যাতে ভারতের উপর নির্ভর কিছুটা হলেও কমে। তবে ভারতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা এতটা কিন্তু সহজ ব্যাপার নয়, কারণ নেপালের বাণিজ্যের বড় অংশই ভারতের সীমান্ত হয়ে যায়। ভারত যদি পরিবহন বা রপ্তানিতে চাপ সৃষ্টি করেন, তাহলে নেপালের অর্থনীতি ভয়াবহ চাপে পড়ে যায়। অতীতে অর্থনৈতিক অবরোধের অভিজ্ঞতা নেপাল কিন্তু এখনো ভুলতে পারেননি। তাই চীনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ালেও ভারতের সঙ্গে সম্পর্ক পুরোপুরি কিন্তু স্বাভাবিক রাখতেই হয়। বর্তমানে নেপালের অভ্যন্তরীণ অস্থিরতার সুযোগ নিচ্ছে বিভিন্ন বিরোধী শক্তি। অতি রাষ্ট্রবাদী গোষ্ঠীগুলো এই পরিস্থিতিতে উস্কে দিচ্ছে নেপালকে। কেউ ভারত বিরোধী প্রচার চালাচ্ছে, আবার কেউ দাবি করছেন যে চীনের উপরে নির্ভরতা নেপালের জন্য বড় বিপদ ডেকে আনতে পারে। আর এই দুই মেরুকরণের মধ্যেই সাধারণ মানুষ কিন্তু বিপাকে পড়ে যাচ্ছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে নেপালের রাজনীতি এখন এক টালমাটাল পর্যায়ে দাঁড়িয়ে রয়েছে। একদিকে চীন, অন্যদিকে ভারত, দুই শক্তিশালী প্রতিবেশীর মধ্যে ভারসাম্য রক্ষা করাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে নেপালের জন্য। আর এই অবস্থায় নেপালের জনগণের আশা যে তাদের সরকার যেন কোনো দেশকে বিরক্ত না করে, বরং নিজেদের অভ্যন্তরীণ স্থিতিলতার দিকে নজর যেন তারা বেশি করে দেয়। আর আপনারা এ বিষয়ে কি মনে করেন যে নেপালের রাজনৈতিক অস্থিরতা কি সত্যি ভারতের সঙ্গে সম্পর্কে প্রভাবিত করবে? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি অপরকে দেখার সুযোগ করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।